দেব, কি রে, তুই একলাই সবার সাথে কথা বলছিস? রূপা কোথায়? কি হলো দেব, রূপা কোথায়? তুই তো নিয়ে আসতে গিয়েছিলি ওকে।
চলে আসবে মা।
হুম।
আরে সব বলে দেবো।
আরে নেতাবাবু এসে গেছেন।
হ্যাঁ
নেতাবাবু।
নাও, ব্যাস এনারই আসাটা বাকি ছিল এখানে। আসুন মন্ত্রী মশাই।
নমস্কার মন্ত্রী মশাই, কেমন আছেন?
প্রণাম মন্ত্রী মশাই। দেখুন আপনার আশাতে পার্টিটা কেমন প্রাণ ফিরে পেল।
ভাই, এমনিতেও সকলে আমার সাথেই দেখা করতে আসে, হুম, কিন্তু কিছু লোক আছে যারা অমাবস্যার চাঁদের মতো মুখ নিচু করে পালায় আমার থেকে। কি তাই তো?
এ কেমন কথা বলছেন মন্ত্রী মশাই? আপনি আমাকে বলছেন? আমি তো অতিথিদের সাথে ব্যস্ত ছিলাম, আপনাকে আমি দেখতেই পাইনি। মিস্টেক।
কোনো ব্যাপার নয় সূর্যবাবু, মিস্টেক তো শুধরেও নেওয়া যায়, তাই না? আরে সেটাই করছিলাম আমরা, বুঝলেন? চলুন।
একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ। আরে শুনুন।
সূর্যবাবু, একটা কথা ভালো করে শুনে রাখুন, এর পরিণতি খুবই খারাপ হতে পারে।
আমি বাধ্য মন্ত্রী মশাই, একটু বোঝার চেষ্টা করুন। আরে যখন রূপ রূপা এই বাড়িতে এসেছিল তখন বিয়ে করাতে এসেছিল, আর নিজেই এখন বিয়ে করে এই বাড়ির বৌমা হয়ে গেছে। যদি আমার হাতে থাকতো তাহলে আপনার কাজ করিয়ে দিতাম, কিন্তু ও দেবের স্ত্রী, আর আর ওকে তো আপনি চেনেন। আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি কিছু করতে পারবো না।
এবার যা কিছু করার আমরা করব। নিকুচি করেছে দেব, আর নিকুচি করেছে এই বিয়ে, বুঝতে পেরেছেন?
এইটুকু বিষয় নিয়ে এত চিন্তা? আপনাকে সাহায্য করা তো আমার দায়িত্ব, তাই না?
শোনো, আমরা সরকার চালাই আর আমরাই সরকার ফেলি। সামনে থেকে সরুন।
ওহ, একদম মন ভাঙা প্রেমিকের মতোই কথা বলছেন আপনি।
আপনি যা চান সেটা আমি আপনাকে পাইয়ে দিতে পারি।
কি বলতে চাইছেন?
রূপাকে চান তো আপনি?
আমি সবচেয়ে বেশি যাকে চাই সে হলো রূপা। কিন্তু তুমি কেন সাহায্য করবে আমাকে?
কারণ আমি রূপাকে দেবের থেকে আলাদা করতে চাই।
বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও।
কাল আমি খুব জোর বেঁচে গেছি। ঠিক সময় ওই যন্ত্রটা বন্ধ হয়ে গেছিল। কিন্তু ওই দুটো সাপ, ওরা কোথা থেকে এলো?
মা,
আরে বাহ, এত সকাল সকাল! Good morning.
ওই দেখো, আমাকে তাড়াতাড়ি শ্রীরাম সাজিয়ে দাও তো, আজকে তো রামনবমী।
আচ্ছা, তো শ্রীরামই কেন, সীতা মাতা নয় কেন?
কারণ ঠাম্মি আমাকে সবসময় শ্রীরাম সাজিয়ে দেন। শ্রীরামের অনেক শক্তি ছিল, তাই শ্রীরাম।
একদম ঠিক, কিন্তু মাতা সীতারও অনেক শক্তি ছিল।
সেটা কি করে?
যখন শ্রীরামকে বনবাসে যেতে হয়েছিল, তখন মাতা সীতা কোনো কিছু না ভেবে ওনার সাথে গেছিলেন। সব সময় ওনার পাশে থেকেছেন, ওনার সাথে থেকেছেন, কখনো ওনার বোঝা হননি, কোনো কষ্ট দেননি। আর যখন রাবণ মাতা সীতাকে অপহরণ করেছিল, তখনও সীতা মাতা কখনো ওনার কাছে হার মানেননি।
মা, আমি তো জানতামই না। ওকে ডান, এবার আমি মাতা সীতাই সাজবো। তাড়াতাড়ি আমাকে রেডি করে দাও।
হ্যাঁ একদম, এসো।
ওয়াও, আমাকে কি সুন্দর দেখতে লাগছে, একদম মাতা সীতার মতো, তাই না মা?
হুম,
thank you মা। চলো এবার নিচে পুজোতে যাই।
চলো।
কি হলো মোহিনী, তাড়াতাড়ি চলো, পুজোর জন্য দেরি হয়ে যাচ্ছে যে।
হ্যাঁ।
মোহিনী যাবে মন্দিরে, এবার না যাওয়ার বাহানা করবে ও।
আউচ!
কি হলো দিদি? আরে দিদি সাবধানে।
আহ আহ, আমার পা।
কি হলো,
পা ভেঙে গেল নাকি? আহ, ব্যথা লেগেছে।
ব্যাস শুরু হয়ে গেছে।
আমার মনে হয় আমি যেতে পারবো না, আপনারা চলে যান।
আরে ঠিক হয়ে যাবে, সবাই একসাথে যাব, চলো।
দেরি হয়ে যাচ্ছে শুধু শুধু, ভগবানের কাছে দেরি করা ঠিক নয়। রম্ভা,
হ্যাঁ হ্যাঁ, সাবধানে দিদি।
ঠিক আছে, কিন্তু বাড়িতে তুমি একা।
রম্ভা আছে তো, ও আমাকে সামলে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি সব সামলে নেব, চিন্তা করবেন না আপনারা।
বাবা, বাবা দেখো আর বলো তো আমাকে কেমন লাগছে?
আরে বাহ, খুব সুন্দর লাগছে তোমায়।
চিনতে পারলে আমায়? আমি মাতা সীতা, তোমার উচিত আমার আশীর্বাদ নেওয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে হে মাতা সীতা, আপনি আমাদের ছোট্ট বুলবুলের সমস্ত মনস্কামনা পূরণ করে দিন, আর সেই সঙ্গে একটু আমারও। জয় মাতা সীতার জয়।
তোমার সব ইচ্ছে পূরণ হবে। ভালো থাকো আর অনেক উন্নতি করো, আর নিজের মেয়ের সাথে খেলো, মজা করো, নাচ করো, আর ওকে অনেক খেলনা কিনে দাও, আর ওকে সারাদিন টিভি দেখতে দাও। আর সব থেকে ইম্পর্টেন্ট, বুলবুলের মাকে অনেক ভালোবাসো, কারণ বুলবুলের মা বুলবুলের ফেভারিট। ব্যাস অনেক হয়েছে। বাবা তুমিও মন্দিরে চলো না।
আমি নিজের কাজটা শেষ করে আসছি, ঠিক আছে? অবশ্যই যাব।
এসো সোনা।
নেতাবাবুর নগরীতে কি ঘটছে? রূপা নিজের ঘর থেকে বাইরে বেরিয়েছে, আপনিও তাহলে আপনার নগর থেকে বেরিয়ে আসুন আর রাবণ সেজে মা সীতাকে হরণ করে নিন।
রাম তারপর লক্ষ্মণ আর মাতা সীতার সাথে বনবাসে গেলেন। ওখানে যখন মাতা সীতা একলা ছিলেন, তখন রাবণ সাধুরূপে সেখানে এলেন। আর তারপর
বাবার ফোন। হ্যালো, হ্যাঁ বাবা, তোমার কাজ শেষ হলো?
শোনো, আর একটু সময় লাগবে। গাড়ি ঠিকঠাক চলছে তো? সবাই ঠিক আছে?
হ্যাঁ বাবা, এখনো তো সবই ঠিক আছে।
এই চল বেরো, বেরো বাইরে, চল বেরো,
বেরো, বেরো গাড়ি, বেরো।
কি হলো? কি
করছো? ছাড়ো আমাকে, ছাড়ো ওকে, ছেড়ে দাও, ছাড়ো।
মা, মা, মা!
রূপা, রূপাকে কোথায় নিয়ে যাচ্ছ?
মা, মা!
একেবারে চুপ।
হ্যালো বুলবুল, শুনতে পাচ্ছ? হ্যালো মা, কথা বলো। হ্যালো বুলবুল মা, কি হচ্ছে ওখানে? হ্যালো, আরে কেউ উত্তর দাও আমাকে।
ওকে ছাড়ো, গুন্ডা তুলে নিয়ে যাচ্ছে বাবা।
কি? কে নিয়ে যাচ্ছে?
দেব, দেব, রূপাকে, রূপাকে কয়েকজন নিয়ে যাচ্ছে।
দেবিকা দিদি, দরজা খুলছে না।
গড, দেব, দেব দেখ, দরজা খুলছে না, লক হয়ে গেছে। দেব তুই তাড়াতাড়ি আয়, কয়েকজন রূপাকে নিয়ে যাচ্ছে।
মা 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 মা, একটা কথা শোনো, একটা কাজ করো, তুমি বুলবুলকে সামনের সিটে পাঠাও, ও ওখান থেকে বাইরে বেরিয়ে তোমাদের দরজাটা খুলে দেবে। আমি আসছি। হ্যাঁ
বুলবুল সামনে যাও, তারপর দরজা খুলে বাইরে বেরিয়ে এই দরজাটা খোলো। যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো মা, সাবধানে বুলবুল। হ্যাঁ চলো চলো চলো।
কোথায় যাচ্ছ?
সময় নেই মোহিনী, কারা যেন রূপাকে কিডন্যাপ করার চেষ্টা করছে।
হ্যাঁ তো ছেড়ে দাও, তুমি আবার কবে থেকে ওকে নিয়ে চিন্তা করছো? ছেড়ে দাও, তুমি যেও না।
স্ত্রী ও আমার।
আমাদের বিয়েটা যে পরিস্থিতিতেই হয়ে থাকুক না কেন, নিজের স্ত্রীকে রক্ষা করাটা তার স্বামীর ধর্ম।
যদি আমি চাই তাহলে ওদের আমি এক্ষুনি শাস্তি দিতে পারি, কিন্তু আমি এটা দেখতে চাই যে এরা আমাকে কোথায় নিয়ে যেতে চায় আর কেন, কে আছে এদের পিছনে।
এই কে রে, কে?
ছাড়ো আমার মাকে!
হে ভগবান, ওর কি হলো? কি হলো ওর? ওঠো বুলবুল, বুলবুল,
শুনতে পাচ্ছ না? ছাড়ো আমার মাকে, না হলে তোমাদের সবাইকে ধরে মারবো। মা, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না, তুমি শুধু ভয় পেও না।
তুই আমাদের মজা দেখাবি? হ্যাঁ, দেখ এই বাচ্চাটা মজা দেখাবে আমাদের। হ্যাঁ দে।
একটা বাচ্চাকে কি করে মারতে যাস তোরা?
এবার তোদের দুজনকে কি করে সামলাই দেখ তোরা। এই নিয়ে চল ওদের, চল চল
চল
ছাড়ো আমাকে, সোনা, কিচ্ছু হবে না তোমার, ছাড়ো।
মা,
চল।
মা, তুমি ভয় পেও না, বাবা এক্ষুনি চলে আসবে।
যখন তোমার মতো সাহসী বাচ্চা আমার সাথে আছে তখন আমার কিসের ভয়?
মিনিস্টার বাবু?
আমি কোনো বাচ্চা নই, বুঝেছো? আমার মায়ের থেকে দূরে থাকো, না হলে কিন্তু তোমাকেও মারবো।
<laughs> এই যে আমার সোনা মা, ও তোমার মা নয়, আমার রূপা। <laughs> চল যা।
আরে
চল।
বুলবুল,
তুই কোথায় যাবি? আয় আমার কাছে আয়, আয়। আরে রূপা আমার সোনা, এসব চিন্তা ছাড় তুই, আমি তোকে অনেক দূরে নিয়ে যাব, চল।
পাগল হয়ে গেছো নাকি? হাত ছাড়ো আমার, ছাড়ো! এর ফল কিন্তু ভালো হবে না মিনিস্টার, খুব বড় ভুল হচ্ছে। এটা জানো তো তুমি, যখন রাবণ সীতা মাকে অপহরণ করেছিল তখন ওর কি অবস্থা হয়েছিল? যখন কেউ নিজের সীমা অতিক্রম করে তার পতন কেউ আটকাতে পারে না, বুঝেছ? ছাড়ো আমার হাত।
রূপা, ও ঠিক আছে তো? আমার সঙ্গে লোকেশনটা শেয়ার করে বুলবুল খুব বুদ্ধিমানের কাজ করেছে।
এই নে, এটা পরে নে, ভালো লাগবে। এটা তোর জন্য নিয়ে এসেছে, নে।
সব আমার জন্যে হলো।
জানো একজন মায়ের সবচেয়ে বেশি কষ্ট কখন হয়? যখন তার সন্তানকে কেউ কষ্ট দেয়।
রূপা, নাগিন, আমার কাছে আসবি না। দেখ আমি গুলি করে দেব, দেখ আমি গুলি করে দেব, আমার কাছে আসবি না।
লোকেশন তো এখানেই দেখাচ্ছে,
বাবা, তুমি তাড়াতাড়ি এসো।
মনে হচ্ছে ওরা এখানেই আছে। রূপা,
তোকে আমি ছাড়বো না।